আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ কতটা ইয়া হইলে দেখেন এরকমের ছাদের দেখেন এরকমের কি কেউ যাতায়াত করতে পারে? মানে আসলে আমাদের জ্ঞান থাকা দরকার। হ্যাঁ, এরকমের যদি যাতায়াত করে দেখেন উপরে যে গাছ, তারপরে হচ্ছে কারেন্টের তার থাকে, কোনো একটা ব্যক্তি যদি গাছের সাথে লাগে বা কারেন্টের তারের সাথে লাগে কি অবস্থা হবে, তাকে আর খুঁজে পাওয়া যাবে? আসলে এর জন্য দায়ী কে? তো এই হচ্ছে অবস্থা। তো এর জন্য আসলে দায়ী কে? এর জন্য তো দায়ী আমরাই। আমরা হচ্ছে গিয়ে আমাদের বিপদ আমরাই ডেকে আনি। এই যে মাত্র ট্রেনটা গেল, আমি ভিডিওতে দেখাইছি, ছাদের উপরে এই রকমের ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করার কোনো দরকার আছে? আরে ভাই, টাকা দিয়ে কি হবে যদি আমার জীবনই না থাকে? তাহলে এই টাকা দিয়ে কি হবে? এই এই টাকা দিয়ে তো কোনো, আমি কি আমার জীবন, যদি একটা অ্যাক্সিডেন্ট হয় আমি কি আমার জীবন ফেরত পাবো? আমি আমার জীবন ফেরত পাবো না। তো সবাই নিরাপদে যাতায়াত করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।